একদিকে বিদেশি অপারেটরদের চল্লিশ হাজার কোটি টাকার বিশাল বিনিয়োগ, অন্যদিকে মাত্র ছয় হাজার কোটি টাকার ভাঙাচোরা বাজেট নিয়ে টিকে থাকার লড়াই করছে আমাদের টেলিটক। কিন্তু প্রশ্ন হলো, বাজেট কম বলেই কি গ্রাহককে জিম্মি করা যায়? যে সিমের দাম একশো পঞ্চাশ টাকা তা কেন দুর্গম এলাকায় চারশো টাকায় বিক্রি হচ্ছে? গণশুনানিতে মাত্র তেরো জনকে কথা বলার সুযোগ দিয়ে কর্তৃপক্ষ কি আসলে সত্য ধামাচাপা দিতে চেয়েছিল? টেলিটক কি বন্ধ হয়ে যাওয়ার পথে, নাকি সাতশো মেগাহার্টজ তরঙ্গের ওপর ভর করে আবার ঘুরে দাঁড়াবে? বিশ টাকা রিচার্জ করতে গিয়ে কেন পাঁচশো টাকা বিকাশে ক্যাশ ইন করতে হয়? স্মার্ট বাংলাদেশের পথে টেলিটক কি আদৌ কোনো অবদান রাখতে পারবে, নাকি এটি শুধু রাষ্ট্রীয় কোষাগারের বোঝা হয়ে থাকবে? এক সেকেন্ডের জন্য বিদ্যুৎ গেলেই নেটওয়ার্ক হাওয়া, টাওয়ারে নেই কোনো ব্যাটারি ব্যাকআপ। আধুনিক টেলিকম সেবার এই যুগে বাংলাদেশের সারথি টেলিটক কেন এমন আদিম অবস্থায় পড়ে আছে? ঝালকাঠি থেকে নীলফামারী, সারা দেশের মানুষের হাহাকার আর টেলিটকের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে তৈরি আমাদের এই বিশেষ এক্সক্লুসিভ রিপোর্টটি আপনার চোখ খুলে দেবে। আসসালামু আলাইকুম। রাষ্ট্রীয় মালিকানাধীন একমাত্র মোবাইল অপারেটর টেলিটক, যার স্লোগান ছিল আমাদের ফোন, কিন্তু সেই ফোনটি আজ কতটা আমাদের হয়ে উঠতে পেরেছে তা নিয়ে বড়সড় প্রশ্ন দেখা দিয়েছে। গত পহেলা অক্টোবর একটি ভার্চুয়াল গণশুনানির আয়োজন করেছিল টেলিটক কর্তৃপক্ষ। উদ্দেশ্য ছিল গ্রাহকদের সমস্যার কথা শোনা, কিন্তু সেই শুনানি যেন হয়ে উঠল অভিযোগের এক বিশাল মহাকাব্য। ঢাকা সহ সারা দেশের গ্রাহকরা এক বাক্যে বলছেন, টেলিটকের নেটওয়ার্ক এখন বড় যন্ত্রণার নাম। কথা স্পষ্ট শোনা যায় না, কথা বলতে বলতে হঠাৎ কল কেটে যায় বা কল ড্রপ হয়। এমনকি অনেক জায়গায় ফোর জি তো দূরের কথা, সাধারণ নেটওয়ার্ক পাওয়াও দুষ্কর হয়ে পড়েছে। শুনানিতে অংশ নেওয়া গ্রাহকরা চরম ক্ষোভের সাথে টেলিটককে খাড়া গাছ বলে অভিহিত করেছেন, অর্থাৎ গাছ আছে কিন্তু ফল নেই, ছায়াও নেই। এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থনৈতিক দিক লক্ষণীয়, যেখানে বাংলাদেশে ব্যবসা করা অন্যান্য বিদেশি বেসরকারি অপারেটরগুলো এ পর্যন্ত প্রায় চল্লিশ হাজার কোটি টাকার উপরে বিনিয়োগ করেছে, সেখানে টেলিটকের মোট বিনিয়োগের পরিমাণ মাত্র ছয় হাজার কোটি টাকায় সীমাবদ্ধ। এই বিশাল বিনিয়োগ বৈষম্যই খালি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় কেন টেলিটক প্রতিযোগিতায় বারবার পিছিয়ে পড়েছে। পুঁজি বিনিয়োগের অভাব এবং বাজেটের তীব্র সীমাবদ্ধতা একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে কিভাবে পঙ্গু করে দেয়, টেলিটক আজ তার জ্বলন্ত উদাহরণ। গ্রাহকদের আরও একটি বড় অভিযোগ ছিল রিচার্জ ব্যবস্থা নিয়ে। বর্তমানে আমরা ক্যাশলেস সোসাইটির কথা বলছি, অথচ বিশ টাকা রিচার্জ করতে গিয়ে যদি কোনো গ্রাহককে পাঁচশো টাকা বিকাশে ক্যাশ ইন করতে হয়, তবে সেই সেবা সাধারণ মানুষ কেন গ্রহণ করবে? সাভারের বাসিন্দা শহীদুল ইসলামের এই প্রশ্নটি আজ সারা দেশের প্রতিটি টেলিটক ব্যবহারকারী সাধারণ গ্রাহকের। টেলিটকের এই সংকটের মূলে রয়েছে তৃণমূল পর্যায়ের অব্যবস্থাপনা। প্রতিষ্ঠানটির একটি বিচিত্র সমস্যা দেখা দিয়েছে, যেখানে নেটওয়ার্ক মোটামুটি কাজ করে সেখানে সিম পাওয়া যায় না, আর যেখানে সিম সহজলভ্য সেখানে নেটওয়ার্ক নেই। বিশেষ করে পাহাড় ও হাওর অঞ্চলের কথা ভাবলে বিষয়টি আরও পরিষ্কার হয়। পার্বত্য অঞ্চলে টেলিটকের নেটওয়ার্ক অন্যান্য অপারেটরের চেয়ে তুলনামূলক ভালো থাকলেও সেখানে একটি সিম কিনতে গ্রাহককে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা পর্যন্ত গুনতে হচ্ছে। অথচ সরকারিভাবে এই সিমের নির্ধারিত মূল্য অনেক কম। রাষ্ট্রীয় একটি প্রতিষ্ঠানের পণ্য কেন কালোবাজারে চড়া দামে বিক্রি হবে? এটি কি কেবল অব্যবস্থাপনা, নাকি এর পেছনে বড় কোনো প্রশাসনিক ব্যর্থতা রয়েছে? শুনানিতে রাজশাহীর সোহেল মিয়ার অভিযোগটি ছিল আরও ভয়াবহ। তিনি জানিয়েছেন, তার এলাকায় বিদ্যুৎ চলে যাওয়ার সাথে সাথে টেলিটকের নেটওয়ার্কও পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়। এক সেকেন্ডের জন্য লোডশেডিং হলেও টাওয়ার কাজ করে না। এর সরাসরি অর্থ হলো টেলিটকের টাওয়ারগুলোতে পর্যাপ্ত ব্যাটারি ব্যাকআপ বা পাওয়ার জেনারেটর ব্যবস্থা নেই। আধুনিক টেলিকম সেবার যুগে এটি ভাবাও কঠিন। ঝালকাঠির সুমন নামে এক গ্রাহক তো আরও এক ধাপ এগিয়ে বললেন, তিনি টেলিটক অফিসের পাশেই থাকেন, অথচ সেখানেও ঠিকমতো থ্রি জি বা ফোর জি পান না। নীলফামারীর বাসিন্দা সবুজ জানালেন, ডোমার অঞ্চলে নেটওয়ার্ক পাওয়াই যায় না, এমবি কিনলেও তা ব্যবহারের সুযোগ থাকে না। একটি টেলিকম অপারেটরের মেরুদণ্ড হলো তার অবকাঠামো বা টাওয়ার নেটওয়ার্ক। বর্তমানে সারা দেশে টেলিটকের ফোর জি টাওয়ারের সংখ্যা মাত্র চার হাজার সাতশো ষাটটি। বিপরীতে বেসরকারি অপারেটরদের টাওয়ার সংখ্যা এর কয়েক গুণ বেশি। যদিও চলতি ডিসেম্বরের মধ্যে টেলিটক আরও এক হাজার টাওয়ার বাড়ানোর পরিকল্পনা করেছে, কিন্তু মাত্র ছয় হাজার কোটি টাকার সীমাবদ্ধ বাজেটে এই বিশাল বাজারের চাহিদা মেটানো সমুদ্রের মাঝে শিশির বিন্দুর মতো। টাওয়ার মেনটেন্যান্স এবং নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য যে পরিমাণ অপারেশনাল এক্সপেন্ডিচার বা ওপেক্স প্রয়োজন, তা নিজস্ব রাজস্ব আয় থেকে সংস্থান করতে হিমশিম খাচ্ছে প্রতিষ্ঠানটি। রিচার্জ পয়েন্টের অভাব সরাসরি তাদের নগদ প্রবাহ বা ক্যাশ ফ্লোতে নেতিবাচক প্রভাব ফেলছে, যা প্রতিষ্ঠানটিকে আরও দুর্বল করছে। আপনার এলাকায় কি বিদ্যুৎ চলে গেলে টেলিটকের নেটওয়ার্কও চলে যায়? এই ভোগান্তি নিয়ে আপনার মতামত কি কমেন্ট বক্সে আমাদের জানান। আর এই ধরনের তথ্যবহুল প্রতিবেদন নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে বিষয়টি সবাইকে জানান। আমরা যদি টেলিটকের সোনালী ইতিহাসের দিকে তাকাই, তবে দেখব অনলাইন ভর্তি আবেদন, সরকারি চাকরির আবেদন কিংবা অনলাইন বিল পরিশোধের মতো যুগান্তকারী ডিজিটাল সেবাগুলো এই টেলিটকই বাংলাদেশে প্রথম শুরু করেছিল। সক্ষমতা থাকা সত্ত্বেও প্রযুক্তির এই অসম প্রতিযোগিতায় তারা কেবল টিকে থাকার লড়াই করছে। তবে আশার আলো হতে পারে সাতশো মেগাহার্টজ স্পেকট্রাম বা তরঙ্গ। বিশেষজ্ঞরা বলছেন, এই ফ্রিকোয়েন্সি ব্যান্ডটি মোবাইল নেটওয়ার্কের জন্য অত্যন্ত শক্তিশালী এবং কৌশলী একটি অস্ত্র। এই তরঙ্গের সিগন্যাল অনেক দূর পর্যন্ত পৌঁছাতে পারে এবং ইনডোর কাভারেজ বা দেয়াল ভেদ করার ক্ষমতা অনেক বেশি। ফলে কম টাওয়ার দিয়েও বিশাল এলাকা কাভার করা সম্ভব। টেলিটকের ব্যবস্থাপনা পরিচালক নুরুলমাবুদচৌধুরী গণশুনানিতে স্বীকার করেছেন যে তাদের প্রধান সংকটটি নেটওয়ার্ক কেন্দ্রিক। পরিকল্পনা বিভাগ প্রতিটি অভিযোগ গুরুত্ব সহকারে নোট করেছে এবং তারা দাবি করছেন যে ধাপে ধাপে এসব সমস্যার সমাধান করা হচ্ছে। কিন্তু অর্থনীতি বলছে ভিন্ন কথা। টেলিকম সেক্টরে একে বলা হয় ইকোনমিক্স অফ স্কেল, অর্থাৎ আপনার যত বেশি গ্রাহক এবং টাওয়ার থাকবে, আপনার সেবার মান তত বাড়বে এবং মাথাপিছু খরচ কমবে। কিন্তু টেলিটক একটি দুষ্ট চক্রে বা ভিসিয়াল সাইকেলে আটকে গেছে। নেটওয়ার্ক খারাপ বলে নতুন গ্রাহক বাড়ছে না, আবার গ্রাহক বাড়ছে না বলে পর্যাপ্ত রাজস্ব আয় হচ্ছে না, যা দিয়ে নেটওয়ার্ক উন্নত করা সম্ভব। বৈদেশিক মুদ্রার বর্তমান বাজারে টেলিকম যন্ত্রপাতি আমদানির খরচ বহুগুণ বেড়ে যাওয়া টেলিটকের জন্য আরও একটি মরণ কামড় হিসেবে দাঁড়িয়েছে। টেলিটকের গণশুনানিতে যে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে তাকে কেবল নেতিবাচক অভিযোগ হিসেবে দেখলে চলবে না, বরং একে দেখতে হবে গ্রাহকদের দাবির বহিঃপ্রকাশ হিসেবে। কারণ মানুষ এখনও চায় রাষ্ট্রীয় এই অপারেটরটি সগৌরবে মাথা তুলে দাঁড়াক। মানুষ চায় বিদেশি অপারেটরদের মনোপলি বা একাধিপত্য ভাঙতে টেলিটক একটি শক্তিশালী বিকল্প হয়ে উঠুক। শুনানিতে একজন প্রবাসীর অভিযোগ থেকে শুরু করে দেশের প্রান্তিক মানুষের ইন্টারনেট না পাওয়ার আক্ষেপ সবই ইঙ্গিত করে যে টেলিটককে এখন খাতা কলমের পরিকল্পনা থেকে বেরিয়ে মাঠ পর্যায়ে বাস্তবমুখী অ্যাকশনে আসতে হবে। কর্তৃপক্ষ যদি টাওয়ার বৃদ্ধি এবং রিচার্জ পয়েন্ট বাড়ানোর কাজ দ্রুত সম্পন্ন করতে না পারে, তবে গ্রাহক হারানো ঠেকানো অসম্ভব হবে। আর্থিক বিশ্লেষকদের মতে টেলিটকের টিকে থাকা বাংলাদেশের টেলিকম বাজারের ভারসাম্যের জন্য অপরিহার্য। যদি টেলিটক অকার্যকর হয়ে পড়ে, তবে বেসরকারি অপারেটররা কল রেট এবং ডেটার দাম ইচ্ছা মতো বাড়িয়ে দেওয়ার সুযোগ পাবে। অর্থাৎ টেলিটক বাজারে একটি প্রাইস রেগুলেটর হিসেবে কাজ করে। সরকার যদি এই প্রতিষ্ঠানে নতুন করে সরাসরি বৈদেশিক বিনিয়োগ অথবা পাবলিক প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে বড় অঙ্কের মূলধন সংগ্রহ করতে পারে, তবেই এর আধুনিকায়ন সম্ভব। ছয় হাজার কোটি টাকার বিনিয়োগ দিয়ে চল্লিশ হাজার কোটি টাকার জায়ান্টদের সাথে পাল্লা দেওয়া একটি অলীক স্বপ্ন মাত্র। তাই নীতি নির্ধারকদের উচিত টেলিটকে বিশেষ গুরুত্ব দিয়ে একটি টেকসই ও আধুনিক বিজনেস মডেল নিয়ে আসা। টেলিটক আমাদের সম্পদ, এর ভুলগুলো শুধরে নিয়ে একে এগিয়ে নেওয়ার দায়িত্ব যেমন কর্তৃপক্ষের, তেমনি এর সেবা ব্যবহার করে একে জাতীয় প্রতিষ্ঠান হিসেবে টিকিয়ে রাখার দায়িত্বও আমাদের। আপনার দৃষ্টিতে টেলিটককে বাঁচাতে হলে সরকারের প্রথম কোন পদক্ষেপটি নেওয়া উচিত? বিনিয়োগ বাড়ানো নাকি ব্যবস্থাপনায় পরিবর্তন? আপনার সৃজনশীল মতামত কমেন্টে দিন। আমাদের পরিবারের সদস্য হতে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি চেপে রাখুন। eye jaman chamok, news desk, Dhaka.